আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে এসেছি আমার সেই ছোট ভাইয়ের বেগুনের জমিতে। ও আসলে ঢাকাতে থাকে, তো তো আজকে বেশ কিছুদিন পরে আবার বাসায় এসেছে। তো ওর গাছের বর্তমান যে অবস্থা সেটা দেখানোর জন্য আজকে আমার ডাক দিয়েছিল, তো আমি এসেছি। ওর কিছু কিছু গাছে দেখুন অলরেডি কিন্তু ফুল দেখা গেছে, মানে প্রতিটা গাছেই কিন্তু ফুল আছে। আমার বাগানেও প্রতিটা গাছেই ফুল আছে, কিন্তু যেটা মেন সমস্যা সেটা হচ্ছে মানে গাছে ফুল এখনো ফোটে নাই। কিন্তু ওর গাছে দেখলাম চার পাঁচটা গাছে দেখলাম ফুল ফুটেছে। তো এটা অবশ্য খুবই ভালো দিক। গাছের বয়স আজকে চুয়ান্ন দিন, আমার গাছের বয়স আসলে চুয়ান্ন দিন। গাছের গ্রোথ ভালো আছে, গাছে প্রচুর পরিমাণ ফুলও আছে, কিন্তু গাছে ফুল কিন্তু এখনো ফোটে নাই। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি যেগুলো গাছে মানে শীতের সময় তারা ষাট বাষট্টি বা পঁয়ষট্টি দিনের ভিতরে হারভেস্ট শুরু করে দিছে, মনকে মন বিক্রি করে দিছে বেগুন। কিন্তু আমার বাগানে কিন্তু আমি সেরকম এখন পর্যন্ত পাই নাই, আমি এখনো দেখি নাই। এবং আমার যে ছোটো ভাইটা, এই যে ছোটো ভাইটা যেই বেগুনটা চাষ করছে, এমন কোনো লক্ষণ নাই যে ষাট পঁয়ষট্টি দিনে ফলন ফল উঠাতে পারবো, এরকম কোনো লক্ষণ নাই। গাছের গ্রোথগুলো দেখুন, মানে গাছ ভালো আছে মাশাআল্লাহ। গাছে প্রতিটা গাছেই দেখতে পারতেছেন কীরকম কড়ি আছে, এরকম কড়ি কিন্তু গাছে প্রতিটা গাছেই কিন্তু পনেরো বিশটা তিরিশটা পর্যন্ত কড়ি আছে আমি দেখছি। যদি এতগুলো কড়ি আসলে সব দাঁড়াবে না, হয়তোবা ঝরে যাবে বেশিরভাগই, হয়তোবা যে গাছে বিশটা আছে সে গাছে হয়তোবা চারটা বা পাঁচটা বা সাতটা হয়তোবা দাঁড়াইবো, বাদ বাকি সব ঝরে যাবে। তো গাছের অবস্থা ভালো, জমির যে বর্তমান কন্ডিশন দেখলাম তার আগের থেকে অনেক ভালো। গত ভিডিওতে যারা দেখছিলেন তার বাগানটা, তারা জানেন যে গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে সাদা মাছি, লেদা পোকার কিন্তু আক্রমণ ছিল, এবং একটু মানে ওষুধটা একটু বেশি মাত্রা দেওয়ার কারণে কিন্তু গাছের পাতাগুলো কিন্তু পুড়ে গেছিলো। তো মাশাআল্লাহ আমি গতদিন যে ভিডিও করছিলাম এবং তাদেরকে বলে এসেছিলাম, তো তারা সেভাবে ট্রিটমেন্ট নেওয়ার পরে মাশাআল্লাহ তার এখন গাছের অবস্থা খুবই ভালো। আর এই যে পাগলের যে এই গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু এখানে কিন্তু ছোট ছোট গাছ লাগানো ছিল, আমি হয়তো বা গত ভিডিও বলছিলাম। তো ছোট গাছগুলো আসলে আমি এবং আমার ছোট ভাই আমরা কিন্তু কখনোই এত ছোট গাছ কিন্তু লাগাই নাই। তো যেহেতু ছোট গাছ লাগাইছিলাম, তো ভাবছিলাম যে হয়তো বাঁচবে না, সব গাছ মারা যাবে। তো আমি একটা একটা করে গাছ লাগাইছিলাম, কিন্তু এই ছোট ভাই কিন্তু দুটা করে লাগাইছিল। তো চলুন আমরা ছোট ভাইয়ের সাথে কথা বলি, দেখি ছোট ভাই। হাবিবুর, এটা কি জাত তোর?
জি বলেন ভাই।
এটা
এটা হচ্ছে বিগবস।
এলে গাছের বয়স কতদিন?
আজকে চুয়ান্ন দিন।
এটা লাগাইছিলি কি মানে তোর কইছিল কেটা?
এটা হচ্ছে যে আমার এক বড় ভাইয়ের কাছে, বড় ভাই কাছে লাগিয়েছে, তার দেখে আমার নিজের ইচ্ছাকৃতভাবে আমার একটা মনের খায়েশ ছিল যে তার মতো আমি একটা চাষ করব, তাই সেই হিসেবে দেখা যাচ্ছে নতুন ভাবে দেখা যাচ্ছে যে একটা ইয়ে করলাম।
এই বেগুনের চারার পিস কত করে নিয়া?
তিন টাকা মতো পড়ছে।
তিন টাকা পিস পড়েছে।
জি,
আর এখানে জমি কতটুকু?
বারো কাটা বা দশ কাটা এরকম হতে পারে।
এখানে মালচিং পেপার বিছানো আছে, তারপরে গাছ সুন্দর করে লাগানো আছে, ফুটা করা আছে।
জি,
আচ্ছা, তো এখানে মানে গাছের থেকে গাছ কতটুকু দূরে লাগানো?
আমি এক হাতে এক হাত চার আঙুল মতো দিছি। এটা হচ্ছে যে এরকম হতে পারে।
মানে ইঞ্চি হিসাব করলে আঠারো ইঞ্চি মতন, তাই তো? আঠারো ইঞ্চি পর পর লাগানো। আর এই ড্রেন
ড্রেন এটা হচ্ছে যে আপনার ছত্রিশ ইঞ্চি সাইজ।
ছত্রিশ ইঞ্চি সাইজ, মানে প্রায় তিন ফিট।
জি,
ওই তো আগে থেকে ওই যে চটা দিয়ে মাপ দিয়ে আছে, তাই তো?
মাপ দিয়ে জি,
আর ঠিক আছে, তো এখানে মোট গাছ আছে কয়টা?
আপনার প্রায় তেরোশোর কাছাকাছি
গাছের রোগ বালাই কি মনে হচ্ছে আছে?
আছে, হালকা পাতলা। আপনার দেখাচ্ছে যে ট্রিটমেন্ট করার পর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুব একটা না।
গাছে দেখলাম কিছু গাছে দেখলাম কিছু রোগ আছে, আর সব গাছে কিন্তু ফুল আছে, মানে সব গাছে ফুল আছে।
জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুল।
যাক মোটামুটি তার মানে এখানে দশ কাটায় তেরোশো, কিন্তু এখানে কিন্তু ডাবল ডাবল লাগানো আছে সেই হিসেবে তেরোশো।
জি,
তাছাড়া কিন্তু আবার তেরোশো হয় না দর্শক, আসলে তেরোশো গাছ হয় না দশ কাটায়। দশ কাটায় সর্বোচ্চ গুলো এক হাজার বা নয়শো গাছ হয়। এখানে কিন্তু তিন লাইন থেকে চার লাইন ডাবল ডাবল আছে, এবং কি কোনো কোনো গাছে কিন্তু তিনটে করেও লাগানো আছে। যদি আমি একটা করে লাগাইছি, কিন্তু ওই সবগুলো চারাই বেঁচে আছে, আর ছোট চারাগুলোর অবস্থা বেশি ভালো, <laughs> বড় চারা থেকে ছোট চারা বেশি গ্রোথ হয়েছে।
বেশি ভালো হয়েছে।
তো যাই হোক, ইয়ে শিডিউল স্প্রে বা স্প্রে দেওয়া হয়
স্প্রে দেওয়া হয় না এভাবে, কিন্তু ভিটামিন স্প্রে করা হচ্ছে আপনার ওই যে কিছু সাদা মাছির জন্য দেখা যাচ্ছে স্প্রে করা হচ্ছে।
সাদা মাছের জন্য, সাদা মাছের জন্য দেওয়া হয়েছিল। তো আচ্ছা, আরেকটা ব্যাপার বলে রাখি, আসলে আমি গত ভিডিও বলছিলাম যে ছোট ভাই কিন্তু ঢাকায় থাকে, লেবার দিয়ে কাজ করাই মূলত, আর সে একটা আসলে খুব একটা ভালো জানেও না, বোঝেও না সেভাবে। ও আমি আমার দেখে আসলে মালচিংয়ে আসা, আবার আমার দেখে বেশি গাজরও আছে, গাজরও কিন্তু আমিও গাজর করছিলাম, ও গাজর করেছে, আমার দেখে সবকিছু করা, দুজন মিলে একসাথে করছি। আমার গাছের বয়স এবং ওর গাছের বয়স একই দিন, একই সময় লাগানো, এবং চারাও একই জায়গা থেকে নিয়ে আসা। তো যাই হোক, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।